ঠিক আছে।
হয়েছিল বলতে গেলে আমি জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে গেছিলাম, ছিলাম ওখানে। তারপর 8টার দিকে আমি যাই, আমাদের কালকে নেতাজি সুভাষ কাপের খেলার উদ্বোধন আছে, মাঠে গেছিলাম, স্টেডিয়াম মাঠে। আমার ঘরে হঠাৎ আমার কাছে 8টা 21 নাগাদ ফোন আসে যে গেটের সামনে একটা বিশাল আওয়াজ হলো। সঙ্গে সঙ্গে আমি শান্তিনিকেতন থানার ওসিকে জানাই এবং তারপর ওখান থেকে আমরা আসি এবং দেখি যে সামনে অলরেডি তখন শান্তিনিকেতন থানার পুলিশ চলে এসছে এবং পুলিশ এসে পুলিশের সঙ্গেই আমিও ঢুকলাম। আমরা ঢুকতে ভয় করছিলাম, পুলিশের সঙ্গে আমি এলাম। তারপরে দেখছি যে আমার এই যেই জায়গাটাই বাড়ির সামনে, এখানে বোমের মতো সুতলির দড়ি টড়ি সবই পড়ে আছে। এবং তারপরে পুলিশ দেখলো সামনে এইরকম জায়গাতে একটা বোম যেটা ফাটেনি, সেটা তাজা বোমা, সেটা এখানে ছিল।
তাজা বোমা।
এবং পরবর্তীকালে আমার ভাগ্নেকে দিয়ে আমি সিসি ক্যামেরার ফুটেজগুলো দেখলাম, যেহেতু আমার এখানে ক্যামেরা লাগানো আছে, তো সেখানে দেখা যাচ্ছে 8টা 17-র সময় এখানে একটা ব্লাস্ট হয়েছে। তো
কদিন আগে পুলিশকে অভিযোগ করেছিলেন, আপনার প্রাণহানির আশঙ্কা জানিয়েছিলেন, তারপরে এরকম বোমাবাজি, কতটা আতঙ্কে আছেন?
হ্যাঁ, প্রচণ্ড আতঙ্কে আছি, প্রাণ সংশয় একদম পুরোপুরি পুরোপুরি।
কারা করতে পারে এগুলো?
কারা করতে পারে সেটা পুলিশ তদন্ত করুক, আমি তো কাউকে না দেখে আন্দাজে এটা বলতে পারবো না। এখানে ক্যামেরার ফুটেজ এবং যা বোম টোম যা ছিল আপনাদের সংবাদ মাধ্যমে তো ছবি উঠেছে এবং শান্তিনিকেতন থানা পুলিশ এসছেন, তারা তদন্ত করছেন পুরো বিষয়টা। আমি সম্পূর্ণ প্রাণ সংশয় আছি, এই জন্য আমি মানে পুলিশ তদন্ত করুক। এবং আমার তো মনে হচ্ছে ঘর থেকে বেরোনোই যাবে না, প্রচণ্ড নিরাপত্তার অভাব বোধ করছি।
তৃণমূল করছেন বলে কি আপনার বাড়িতে বোমা মারছে?
সেটাও হতে পারে। আমি তো তৃণমূল কংগ্রেসের একজন একনিষ্ঠ কর্মী, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক।
পঞ্চায়েত ছাড়তে হবে এরকম কোনো হুঁশিয়ারি আছে যে পঞ্চায়েত?
সে পঞ্চায়েতেও যেতে দেবে না, ঢুকতে দেবে না, খুন করে দেবে, সেরকম হুঁশিয়ারি ছিল, তার অভিযোগ তো আমি জানিয়েছি। এবং আপনাদের উপস্থিতিতে পুলিশি নিরাপত্তায় শান্তিনিকেতন থানা যথেষ্ট সহযোগিতা করেছিল। গত দুদিন আগে পঞ্চায়েতের জেনারেল বডি মিটিং ছিল, সেখানে গেছিলাম, কিন্তু আবার তো দেখছি এই ঘটনা, তো মানে প্রাণ সংশয় হয়ে যাচ্ছে।
শুনতে পেলেন আপনি?
আমরা 8:17।
হুম।
হ্যাঁ, বিকট শব্দ দিয়ে আমি তাড়াতাড়ি উঠে আমার মেয়ে জানলাটা খুললো, ওখানে ধোঁয়া উঠছে। আমি তো বললাম না ধোঁয়া ওড়েনি গো, বুঝতে পারলাম না, কুয়াশা হতে পারে। দিয়ে আমি ছেলেকে ফোন করলাম, ছেলেকে ফোন করে আমি এখানে একটা ছেলেকে ফোন করলাম, সে বলছে যে টায়ার বাস্ট হলো। দিয়ে আমরা ওই নিয়ে ঘরে থাকলাম। দিয়ে আবার একটু পরে আবার ওই ছেলেটার মাই ফোন করলো যে না, এই টায়ার বাস্ট হয়নি, ওটা বোমই ফাটলো। তারপরে আমার মামনকে ফোন করলাম।
বেরিয়ে কি দেখলেন?
বেরিয়ে আমরা বেরিয়ে ঘর থেকে, ওই ধুঁয়ে ভর্তি, আমরা গেট খুলিনি।
ঠিক আছে,
কতটা আতঙ্ক লাগছে, ভয় লাগছে কতটা?
আমাদের আতঙ্ক মানে কঠিন আতঙ্ক। এবার আমার ছেলে কী করে একা কোথায় বেরোবে?
আপনার ছেলে কিছুদিন আগেই অভিযোগ করেছিল থানাতে, প্রাণ সংশয় রয়েছে, ঠিক তারপরেই এই বাড়িতে বোমাবাজি।
হ্যাঁ, তারপরে এই ঘটনা। হ্যাঁ, তারপরে পুলিশ এলো, তবে আমরা বেরোতে পারলাম।
ভয় লাগছে এখন?
তা ভয় তো লাগবেই বাবা, আতঙ্ক লাগবে না?
আপনারা কি চাইছেন?
কি চাইছেন আপনি এখন?
আমি চাইছি আমার ছেলে সিকিউরিটি গার্ড, পুলিশ তদন্ত করে আমার ছেলে সিকিউরিটি না দিলে আমার ছেলে কী করে থাকবে, আমরাই বা কী করে থাকবো?
পুলিশ কোনো আশ্বাস দিয়েছে?
পুলিশ কোনো আশ্বাস দিয়েছে?
ও আমার সেটা কথা হয়নি বাবা।
আপনার নাম?
ঠিক আছে।
আমার নাম রিজিয়া বেগম।
আপনি কে হন মামুনের?
মা মানে মা আমি।
ঠিক আছে।